হ্যালো বন্ধুরা, এনিয়াক লাইন ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আজকে এই নতুন ভিডিওতে স্বাগত। আজকের এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে তোমরা যারা কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো। তো তোমাদের প্রত্যেক বছর একটি স্টুডেন্ট স্যাটিসফ্যাক্টরি সার্ভে হয়, অর্থাৎ এবছর তেইশ চব্বিশের যে তোমাদের স্টুডেন্ট স্যাটিসফ্যাক্টরি সার্ভে, সেটা ইতিমধ্যে তোমাদের কলেজ, বিশ্ববিদ্যালয় এবং যারা যেখানে পড়ো তোমাদের নোটিফিকেশন জারি হয়ে গেছে। বিশেষত নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যারা যারা পড়ছো প্রত্যেক কলেজে তোমাদের প্রায় নোটিশ হয়ে গেছে এই স্টুডেন্ট স্যাটিসফ্যাক্টরি সার্ভে রিপোর্ট দেওয়ার জন্য। তো প্রথমে তোমাদের বলি যে ইতিমধ্যে কলেজগুলো থেকে নোটিফিকেশন হয়েছে এবং তোমাদের একটি লিঙ্ক দিয়েছে যেখানে তোমাদের স্টুডেন্ট স্যাটিসফ্যাক্টরি রিপোর্টের মতামত ব্যক্ত করতে হবে। এই স্টুডেন্ট স্যাটিসফ্যাক্টরি রিপোর্ট কি, অর্থাৎ ইউনিভার্সিটি এবং কলেজগুলোতে তোমাদের পড়াশোনার মান উন্নয়ন এবং তার পরিকাঠামো, শিক্ষা সংক্রান্ত মূল্যায়ন, এই সমস্ত তথ্য তোমাদের প্রদান করতে হয়। এর পাশাপাশি ইউনিভার্সিটি কিংবা কলেজ গভর্নিং বডি তোমাদের এই মতামতের উপর ভিত্তি করে পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। তাই তোমাদের প্রত্যেককে যারা রেগুলার পড়াশোনা করছো প্রত্যেকের এখানে কিন্তু মতামত প্রদানের ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয়তা আছে। তাই প্রত্যেককেই এই ফর্মটি ফিল আপ করবে এবং কিভাবে তোমরা ফিল আপ করবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকে এই ভিডিওর শুরুতে তোমাদের ডেসক্রিপশন লিঙ্কে Maynaguri College এ একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমাদের প্রত্যেককেই যারা রেগুলার পড়াশোনা করছো ফর্মটি ফিল আপ করবে। কিভাবে করতে হবে চলো স্ক্রিনে দেখা যাক।
তো বন্ধুরা, প্রথমেই গুগল কিংবা ক্রোমে তোমরা এই লিঙ্কটিকে প্রেস করে অথবা ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে যে আমাদের লিঙ্কটি দেওয়া আছে এখানে প্রেস করলেই তোমাদের সামনে একটি এরকম ইন্টারফেস চলে আসবে। এবং এই ইন্টারফেসের এখানে দেখো তোমরা যে মোবাইল থেকে লিঙ্ক কপি করেছো সেখানে তোমাদের যে ইমেল আইডিটি দেওয়া আছে এখানে দেওয়াই থাকবে। তারপরে তোমরা দেখো এখানে ইমেল আইডি দিতে বলছে, এখানে তোমরা নিজস্ব ইমেল আইডি বসিয়ে দেবে। আমি একজনের ফর্ম ফিল আপ করছি, সেখানে তার ইমেল আইডিটি বসাবো, ইমেল আইডিটি বসিয়ে দিলাম। তারপরে এখানে নাম, নামের জায়গায় নাম বসাবো, তোমরা তোমাদের নাম বসিয়ে দেবে, নাম টাইটেল বসিয়ে দেবে। তারপরে কলেজের রোল, কলেজের রোলটা তোমরা এখানে বসা বসাবে। ইউনিভার্সিটি রেজিস্ট্রেশন নাম্বার, তোমরা পরীক্ষা দিয়েছো সেখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে, সেই রেজিস্ট্রেশন নাম্বার ধরে ধরে তোমরা ওখানে বসিয়ে দেবে। তারপরে এখানে মোবাইল নাম্বার, নিজস্ব মোবাইল নাম্বার দিয়ে দেবে, যার যেটা মোবাইল নাম্বার আছে এখানে মোবাইল নাম্বারটা বসানো হলো। তারপরে হচ্ছে সেমিস্টার, তোমরা প্রেজেন্ট যে সেমিস্টারে পড়ো এখানে তোমরা বসাবে, অর্থাৎ যারা ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দেওয়া হয়ে গেলে সেকেন্ড সেমিস্টার অ্যাডমিশন নিয়েছো, এইভাবে এইরকম করে তোমাদের প্রেজেন্ট সেমিস্টারটা এখানে বসা। এবং তারপরে date of birth, date of বার্থটা দেখো এখানে তোমরা এখানে তোমরা স্ক্রল করে করে এখানে দেখো তোমরা ডেট অফ বার্থ এখানে বসাতে পারবে, যার যেটা ডেট অফ বার্থ এখানে বসে সেট করে দিলে। তারপরে চলে আসবে এখানে জেন্ডার, জেন্ডারে এখানে মেল ফিমেল এখানে বসাতে হবে। সাবজেক্ট, সাবজেক্টের জায়গায় অর্থাৎ যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো নতুন মেজর যদি যে সাবজেক্টটা সেখানে বসা। এখানে আমি একজনের ফর্ম ফিল আপ করছি যার মেজর সাবজেক্ট হিসেবে ইংলিশ আছে, সেখানে ইংলিশ মেজর বসানো হবে। ক্যাটাগরি অর্থাৎ এখানে তোমাদের কাস্ট অর্থাৎ এসসি, ওবিসি কিংবা জেনারেল এখানে বসাতে হবে। বসানোর পরে এখানে নেক্সট একটি বাটন আসবে, এটা ক্লিক করলেই তোমাদের সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে, যেখানে তোমাদের কিছু প্রশ্নের কয়েকটি অপশন আছে, এগুলো তোমাদের ফিল আপ করতে হবে। এখানে প্রথমেই তোমাদের বলে রাখি, পরীক্ষার আগে ক্লাসের সিলেবাসের কতটুকু কভার করা হতো, তোমরা তোমাদের এখানে নিজস্ব মতামত ব্যক্ত করবে। যারা রেগুলার পড়াশোনা করছো এবং নিয়মিত কলেজে আসো, ভালোভাবে এখানে তোমরা এটা ফিল আপ করতে পারবে। তো তোমরা দেখো এখানে দেওয়া আছে পরীক্ষার আগে ক্লাসের সিলেবাসের কতটুকু কভার করা হতো, অর্থাৎ এর আগে তোমরা যে ফার্স্ট সেমিস্টার কিংবা থার্ড সেমিস্টারে পরীক্ষা দিলে সেটা কতখানি কভার করা হয়েছে। এখানে যার ফর্ম ফিল আপ করছে সে এখানে সত্তর থেকে চুরাশি শতাংশ পর্যন্ত কভার করা হয়েছে এটা বলছে। দেখো ইংলিশের পাশাপাশি কিন্তু বাংলা দেওয়া আছে, তোমরা বাংলাটা পড়লেই বুঝতে পারবে। এখানে দেখো শিক্ষকরা ক্লাসের জন্য কতটা ভালোভাবে প্রস্তুতি নিয়েছিলেন, থ্রুলি স্যাটিসফ্যাক্টরি, পুরলি এখানে দেওয়া আছে, তার মতামত এখানে ব্যক্ত করলো। তারপরে দেখো শিক্ষকরা কতটা ভালো যোগাযোগ করতে পেরেছিলেন, এখানে সামটাইমস এফেক্টিভ, অলওয়েজ এফেক্টিভ এখানে তোমরা দিয়ে দিলে। তারপরে শিক্ষকের শিক্ষাদানের পদ্ধতিকে সর্বোত্তমভাবে বর্ণনা করা যেতে পারে, এক্সেলেন্ট, ভেরি গুড, গুড এখানে দেওয়া আছে, পুয়ার এরকম করে তোমরা দিয়ে দিবে। এখানে যারা ফর্ম ফিল আপ করা হচ্ছে সে এখানে ভেরি গুড দিয়ে দিল। তারপরে শিক্ষকদের দ্বারা অভ্যন্তরীণ মূল্যায়ন প্রক্রিয়ার ন্যায্যতা, অলওয়েজ ফেয়ার, ইউজুয়ালি ফেয়ার, যার যেটা মনে হয় তোমরা দিয়ে দেবে। পাঁচটা করে অপশন দেওয়া আছে, তোমরা এই পাঁচটা অপশনের মধ্যে চুজ করবে। যদি ভালো লেগে থাকে তাহলে ইউজুয়ালি, এভরি টাইম, কিংবা এখানে যেমন অলওয়েজ ফেয়ার এরকম দেওয়া আছে, এগুলো দিবে। অ্যাসাইনমেন্টে আপনার পারফরমেন্স কি আপনার সাথে আলোচনা করে করা হয়েছিল, এভরি টাইম অ্যাসাইনমেন্টের সঙ্গে অ্যাসাইনমেন্টের আগে তোমাদের আলোচনা করা হয়। তারপরে ইনস্টিটিউট ইন্টার্নশিপ, ছাত্র বিনিময়, ছাত্রদের জন্য ফিল্ড ভিজিট সুযোগ প্রচারে সক্রিয় আগ্রহ নেয়। এই ফিল্ড ভিজিট বা এই সংক্রান্ত বিষয়ে তোমাদের যে মতামত আছে, রেগুলারলি সবসময় করা হয়, অফেন মানে মোটামুটি বা সামটাইমস কিছু কিছু সময়, এখানে তোমরা সামটাইমস কিছু কিছু সময় তার উত্তরটি দেওয়া হলো। আপনার বিভাগীয় শিক্ষাদান এবং পরামর্শদান প্রক্রিয়া আপনাকে জ্ঞানীয়, সামাজিক এবং মানসিক বৃদ্ধিতে সহায়তা করে, ভেরি ওয়েল, মডারেটলি কিংবা সিগনিফিকেন্টলি এখানে দিয়ে দিলে তোমাদের অ্যান্সার। তোমরা কিন্তু তোমাদের নিজস্ব মতামত প্রত্যেকটি ব্যক্ত করতে পারবে। এখানে যেটা একজনে করে দেওয়া হচ্ছে তারটাই যে সবাই দেবে এরকম না, তোমাদের যেটা মনে হয় তোমরা দিতে পারো। প্রতিষ্ঠানটি শেখার এবং বুদ্ধির একাধিক সুযোগ প্রদান করে, এগ্রি। শিক্ষকরা আপনাকে আপনার প্রত্যাশিত দক্ষতা, কোর্সের ফলাফল এবং প্রোগ্রাম প্রোগ্রামের ফলাফল সম্পর্কে অবহিত করে, এভরি টাইম সবসময় করে কিনা ইউজুয়ালি অথবা সামটাইমস।
এখানে যার মতামত ব্যক্ত করা হলো সে দিয়ে দিল সামটাইমস। আপনার পরামর্শদাতা আপনাকে একটি নির্ধারিত কাজ সহ একটি প্রয়োজনীয় ফলো আপ করেন। এখানেও দেওয়া আছে এভরি টাইম, ইউজুয়ালি, যেটা তোমাদের মনে হবে দিয়ে দেবে। শিক্ষকরা উদাহরণ এবং প্রয়োগের মাধ্যমে ধারণাগুলো ব্যাখ্যা করেন। সামটাইমস, ইউজুয়ালি, এভরি টাইম, এখানে যার যেটা মনে হয় দিয়ে দেবে। শিক্ষকরা আপনার শক্তি শনাক্ত করেন এবং আপনাকে সঠিক স্তরে চ্যালেঞ্জ প্রদানে উৎসাহিত করেন। শিক্ষকরা আপনার দুর্বলতাগুলো চিহ্নিত করতে এবং সেগুলোকে কাটিয়ে উঠতে আপনাকে সাহায্য সক্ষম। এভরি টাইম, ইউজুয়ালি, সামটাইমস, যেটা মনে হয় দিয়ে দিলে। প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের শিক্ষণ শেখার প্রক্রিয়া নিরীক্ষণ, পর্যালোচনা এবং ক্রমাগত মান উন্নয়নে নিয়োজিত করার চেষ্টা করে। অর্থাৎ গোটা সামগ্রিকভাবে এখানে গোটা শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে। তো এখানে তোমরা স্ট্রংলি এগ্রি দেখতে পাচ্ছ, এগ্রি, তোমাদের যেটা মনে হয় ডিসএগ্রিও আছে। তোমরা যতখানি এর দ্বারা প্রভাবিত হয়েছে সেই হিসাবে তোমরা এখানে একটিতে টিক করবে। তারপরে বলছে শিক্ষার অভিজ্ঞতা বাড়ানোর জন্য ইনস্টিটিউট শিক্ষকরা শিক্ষার্থীকেন্দ্রিক পদ্ধতি ব্যবহার করেন, যেমন অভিজ্ঞতামূলক শিক্ষা, অংশগ্রহণমূলক শিক্ষা এবং সমস্যা সমাধানের পদ্ধতি। Somewhat, moderate, to a great extent, তোমাদের যেটা মনে হয় দিয়ে দিলে। এখানে কিন্তু not at all দেওয়া আছে, তোমাদের যেটা মনে হবে এখানে দিতে পারো। শিক্ষকরা আপনাকে পাঠ্যক্রম বহির্ভূত কার্যকলাপে অংশগ্রহণ করতে উৎসাহিত করেন। এখানেও তোমরা এখানে এগ্রি হলে দিয়ে দেবে। তারপরে বলছে ইনস্টিটিউট শিক্ষকরা আপনাকে কাজের জগতের জন্য প্রস্তুত করার জন্য সফট স্কিল, লাইফ স্কিল এবং এমপ্লয়াবিলিটি স্কিল গড়ে তোলার চেষ্টা করে থাকেন। এখানেও কিন্তু তোমরা দেখছো দেখতে পাচ্ছ যে টু এ গ্রেট এক্সটেন্ট তিন নম্বরে দেওয়া আছে, মডারেট দুই নম্বরে, সামহোয়াট এক নম্বরে হচ্ছে ভেরি লিটল এবং যেখানে জিরো আছে ওখানে not at all. এখানে তোমরা পড়ে তোমাদের যেটা মনে হবে, কিছু কিছু সময় যদি মনে হয় যে না করে তাহলে সামহোয়াট। এখন কিন্তু প্রত্যেকটি ইনস্টিটিউট অন্য অন্য কোর্সগুলো করাচ্ছে, যেমন তোমাদের লাইব্রেরি ম্যানেজমেন্ট থেকে শুরু করে হসপিটালিটি ম্যানেজমেন্ট, এই সমস্ত কোর্স এখানে করানো হয়। তো এটা বিষয়ে তোমরা মতামত ব্যক্ত করতে পারো। তারপরে বলছে কত শতাংশ শিক্ষক পাঠদানের সময় আইসিটি টুল যেমন এলসিডি প্রজেক্টর, মাল্টিমিডিয়া ইত্যাদি ব্যবহার করেন, অর্থাৎ তোমরা ক্লাসে তোমাদের এলসিডি প্রজেক্টর কিংবা মাল্টিমিডিয়া ইত্যাদি ব্যবহার করা হয় কি না। তো এখানে যার ফর্মটি ফিল আপ করছে সে কিন্তু তিরিশ থেকে উনপঞ্চাশ শতাংশ দিয়েছে। এখানে কিন্তু নব্বই পার্সেন্ট কিংবা সত্তর থেকে উননব্বই, মানে বিভিন্ন রকম দেওয়া আছে। যেহেতু খুব একটা সে হয়তো অংশগ্রহণ করতে পারেনি তাই তিরিশ থেকে উনপঞ্চাশ শতাংশ দিয়েছে। তোমরা তোমাদের হিসাবে দেবে। তারপরে বলছে আপনার ইনস্টিটিউটে শিক্ষণ শেখানো প্রক্রিয়া সামগ্রিক মান খুবই ভালো। এখানে যেমন তোমাদের হচ্ছে ইনস্টিটিউটে শিক্ষণ শেখানোর প্রক্রিয়ার মান বলতে শিক্ষা সংক্রান্ত বিষয়ে বিভিন্ন যে ইনস্ট্রুমেন্টেশন অর্থাৎ জিওগ্রাফি কিংবা সায়েন্সের যে ল্যাবের পরিকাঠামো সেগুলো ঠিকঠাক আছে কি না, এই সমস্ত বিষয়ে এখানে বলা আছে। তো তোমরা এখানে স্ট্রংলি এগ্রি, এগ্রি বা ডিসএগ্রি এগুলো করতে পারো তোমার যেটা মনে হয়। এবং সবশেষে এখানে কিন্তু বলা আছে যে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের সামগ্রিক শিক্ষা শিক্ষার অভিজ্ঞতা উন্নত করার জন্য পর্যবেক্ষণ পরামর্শ দিন। অর্থাৎ এখানে তোমাদের কিন্তু এখানে বলছে যে শিক্ষার মান উন্নয়নে তোমাদের নিজস্ব মতামত ব্যক্ত করতে বলছে। তো তোমরা প্রত্যেককেই এখানে তোমাদের মতামত ব্যক্ত করবে, কয়েকটি লাইন লিখতে হবে। যেমন তোমরা এখানে আমি কিছু তথ্য তুলে ধরি, এগুলো তোমরা লিখতে পারো। যেমন শিক্ষার মান উন্নয়ন বা পরিকাঠামোর গত দিক থেকে তোমরা ছাত্র এবং শিক্ষক অর্থাৎ অধ্যাপক অধ্যাপিকাগণের সাথে ছাত্রছাত্রীর সম্পর্কের একটা বিষয় আছে, সেটা কতখানি কার্যকর কিংবা কতখানি সহায়ক হয়। এরপরে হচ্ছে ক্লাসরুমের ভেতরে যে শিক্ষার দানের যে ভূমিকা, অর্থাৎ এখন কিন্তু ডিজিটাল ক্লাসরুম অনেক উন্নত প্রজেক্টরের মাধ্যমে পড়ানোর যে বিষয়, এই সমস্ত তুলে ধরতে পারো। কিংবা তোমরা শিক্ষা সংক্রান্ত বিভিন্ন টুলস কিংবা ইনস্ট্রুমেন্ট যেগুলো ব্যবহার হয় সেই ইনস্ট্রুমেন্টগুলো ঠিকঠাক তোমরা পর্যাপ্ত পরিমাণে আছে কিনা, যদি না থাকে তাহলে তার বৃদ্ধি করা, এই সমস্ত বিষয়ে তোমরা তোমাদের মতামত ব্যক্ত করবে। এরপরেও যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে বলতে পারো, আমরা যথারীতি তোমাদের এখানে সহযোগিতা করব। এখানে তোমরা কিছু লিখবে, এরপরে এরপরে লেখা হয়ে গেলে এখানে তোমরা এখানে যা খুশি লিখবে, বাংলায় লিখবে। লেখার পরে তোমরা এই ফর্মটি পুরোটা দেখার পরে এখানে সাবমিট করবে। সাবমিট করার পরে এখানে তোমাদের একটা ইন্টারফেস আসবে যেখানে যেখানে লেখা থাকবে student satisfaction survey দু হাজার তেইশ চব্বিশ, your response has been recorded, অর্থাৎ তোমরা যে মতামত ব্যক্ত করলে সেটা রেকর্ডভুক্ত হয়ে গেল। এবার এখানে এটা দেখানো মানে তোমাদের রেকর্ডটি সম্পূর্ণ হয়ে গেছে। সাবমিট অ্যানাদার রেসপন্স, অর্থাৎ আরও যদি অন্য কারো করতে চাও তো এখান থেকে করতে পারো।
তো তোমরা এতক্ষণ থেকে স্ক্রিনে যেভাবে ফর্মটি ফিল আপ করতে হবে নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তোমরা প্রত্যেককেই নিজের নিজের মতামত এখানে ব্যক্ত করতে পারবে। আমি একজনের পার্টিকুলার তার অভিমত এখানে ব্যক্ত করলাম, তোমাদের সেখানে নিজস্ব অভিমত তোমরা ব্যক্ত করবে। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তীতে এই সংক্রান্ত বিষয়ে বিভিন্ন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই বেল আইকনটি প্রেস করে দেবে।